পোশাক, নবীজির পছন্দের পোশাক যে ব্যক্তি ব্যবহার করে তাকে কতই না সুন্দর দেখা যায়, কতই না সুন্দর দেখা যায়। কিন্তু আমাদের সমাজে তো আমাদের মস্তিষ্ককে ব্রেন ওয়াশ যেটা বলে, আগ থেকে ব্রেন ওয়াশ করে ফেলছে। ব্রেন ওয়াশ। এই যে শিশু বাচ্চারা কার্টুন দেখে, খেয়াল করবেন যে কার্টুনের মেয়েদেরকে তারা হাফ প্যান্ট পরায় রাখে, ছেলে মেয়ে দিয়ে তো কার্টুন তৈরি করে, মেয়েদেরকে হাফ প্যান্ট পরানো অবস্থায় রাখে, ওড়না বিহীন অবস্থায় রাখে। একটা ছোট বাচ্চা, বয়স তার তিন বছরই হোক, সে তো এখন কিছু বুঝে না, কিন্তু তার মাথায় তারা এটা ঢুকাচ্ছে যে তুমি বড় হইলে এরকম হাফ প্যান্ট পরবা, ওড়না পরবা না, তোমার চুলগুলো এভাবে বাতাসে উড়বে, তোমার পোশাক এমন হবে। আগ থেকে ব্রেন ওয়াশ করতে থাকে। একজন মানুষ যখন একটা প্যান্ট পরে, জামাটাকে ভিতরে দেয়, ইন করে, বসলো মনে করেন ফ্লোরে, তখন কেমন দেখা যায়, দৃশ্যটা কেমন? আর একজন মানুষ পাঞ্জাবি পরলো বা পায়জামা বা লুঙ্গি যায় পরলো, সেও বসলো, দোনোজনের বসার সৌন্দর্য কি সমান? না, আমরা আমাদের রুচিটা আগেই নষ্ট করে ফেলছে। আমরা মা বাপকে এমন দেখে আসতেছি, শিক্ষককে এমন দেখতেছি, ময় মুরব্বীকে এমন দেখতেছি, যার কারণে মস্তিষ্ক আগ থেকে বিক্রত। সুন্দরকে আমরা সুন্দর বুঝি না, কোনটা সুন্দর কোনটা অসুন্দর এই জিনিস আমরা ভুলে গেছি, আমাদের রুচি বিকৃত হয়ে গেছে। দাজ্জাল আসার আগে দাজ্জাল দেখতে কুৎসিত, তার চুল কোকড়ানো, তার চোখ একটা, সে সোজা হয়ে দাঁড়াইতে পারে না, এরকম হয়ে দাঁড়ায়, বিশ্রী তার চেহারা। তো দাজ্জাল আসার আগে সে এমন পরিবেশ সে তৈরি করবে যেন সে আসলে মানুষ তাকে গ্রহণ করে। দেখবেন ইদানিংকালে ছেলেরা যে চুলের কাটিং বাইর করছে, মানে আসলে এটা দেখতে সুন্দর না, দেখতে আসলে সুন্দর না, কিন্তু এখন এটা স্টাইল হয়ে গেছে, এখন এই জন্য এটা করে। অসুন্দরকে মানুষ কি মডেল হিসেবে গ্রহণ করবে, অসুন্দরকে, যেটার মধ্যে রুচি নাই, যেটা রুচি বিকৃত জিনিস, সেটাকে মানুষ মডেল হিসেবে গ্রহণ করবে। কারণ অনেক আগ থেকেই এটা বিভিন্নভাবে মানুষের কাছে ঘরে ঘরে পৌঁছায় দেওয়া হবে। একটা ট্রাউজার পরে আমাদের সমাজের সম্মানিত ব্যক্তিরাও দেখা যায় ট্রাউজার পরে সকালে হাঁটে। ট্রাউজার পরলে অনেক কিছু তো স্পষ্টই দেখা যায়, অনেক কিছু স্পষ্ট দেখা যায়। ছেলেও ট্রাউজার পরলো, বাপেও ট্রাউজার পরলো, একসাথে বসা, এখন রুচি তো নষ্ট হয়ে গেছে, আমাদের রুচি তো নষ্ট। এজন্য আমরা কোনো কিছু মানে তফাৎ করতে পারি না। একটা মেয়ে, ষোলো সতেরো বছরের মেয়ে, বাপ তার মেয়ের সব অঙ্গের দিকে তাকানো তো জায়েজ নাই।
সন্তান তার মায়ের দিকে তাকালে কবুল হজের সওয়াব, কিন্তু সন্তান তো তার মায়ের সর্ব অঙ্গ দেখতে পারবে না। কিছু কিছু তো পার্থক্য আছে। আমাদের সমাজের মেয়েরা ঘরে ওলনা পরে না, সাধারণত পরেই না, স্বাভাবিক থাকে। তো ঘরে বড় ভাই আছে, ছোট ভাই আছে, আত্মীয় স্বজন আসে, তো বাপ তার মেয়ের দিকে তাকাবে, তাকাইলে তো চেহারার দিকে তাকাবে, তো চেহারার দিকে তাকাইলে তো আরো অনেক কিছু ফুটে উঠে। তো লজ্জা ভোটটা গেল কই? আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন। ওই মিডিয়া মিডিয়া আমাদের ব্রেনকে ওয়াশ করতেছে, আমাদের মানসিকতাকে নোংরামির দিকে ঠেলে দিচ্ছে, যার কারণে খারাপকে আমরা খারাপ বুঝি না, বরং ভালোকে খারাপ বুঝি আর খারাপকে ভালো বুঝি। এই সিস্টেম তারা আস্তে আস্তে করে ফেলবে। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন। নাটক ছবির মধ্যে যারা খারাপ চরিত্রের চরিত্রের অভিনয় করে, খারাপ ক্রিমিনালি, সন্ত্রাসী, মাস্তানি, লম্ফটি, মানে মুনাফিকি, খারাপ চরিত্রের যারা অভিনয় করে তাদের মুখে দাড়ি থাকে, তাদের মুখে দাড়ি, তাদের পোশাক সুন্নতি পোশাক। তার মানে শিখাইতেছে যে দাড়িওয়ালারা সমাজের সবচেয়ে খারাপ কাজের মধ্যে লিপ্ত। এভাবে চতুর্দিক থেকে ষড়যন্ত্র কষে কষে সামনে আনতেছে। ফাইনালটা পরে হবে, ফাইনাল খেলা পরে হবে। এমন হবে যে মুসলমানরা মুসলমান পরিচয় দিবে না, শরমে এমন পরিস্থিতি সৃষ্টি করবে যে মুসলমানরাই সন্ত্রাস, মুসলমানরাই খারাপ, মুসলমানরাই দুর্নীতি করে, সারা পৃথিবীতে সন্ত্রাসী কাজকর্ম মুসলমানরাই করে যাচ্ছে, মুসলমানরাই মানুষ হত্যা বেশি করে। আমরা সমস্ত মুসলমানরা কিয়ামত পর্যন্ত, আমাদের মুসলমানদের মধ্যে খারাপও যত আছে, ভালো খারাপ মিলে সমস্ত মুসলমান কিয়ামত পর্যন্ত সন্ত্রাসী হোক, মাস্তানি হোক, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, যত মানুষ আমাদের দ্বারা নিহত হবে, এক হিটলারের দ্বারা এর চাইতে বেশি নিহত হয়েছিল। এক কোটি মানুষে হত্যা করছে, এক কোটি। এমন ভাবে সে হত্যা করছে মানুষকে যে যখন ইহুদিদেরকে আনতো আর বুলেট দিয়া মারতো, এক পর্যায়ে বুলেট শেষ হয়ে যাইতেছে, এত মানুষ মারতেছে। ষাট লক্ষ ইহুদি সে হত্যা করছে। পরে বুলেট দিয়া মারা বন্ধ করছে যে এত বুলেট নষ্ট করার দরকার নাই, বিশাল বড় ওয়াল কইরা এটার ভিতরে মানুষকে ঢুকিয়ে রাখতো, এমনি না খাইয়া না খাইয়া না খাইয়া না খাইয়া না খাইয়া না খাইয়া এই লোকগুলো মারা যাইত। কেউ তিন দিন বাঁচতো, কেউ এক সপ্তাহ বাঁচতো। তো সমস্ত মুসলমানদের নিহত ব্যক্তিদেরকে জমা করলে এক হিটলারের সমান হবে না।
বুশ যত মানুষ মারা গেল ইরাকে, বারাক ওবামা যে পরিমাণ মানুষ মারা গেল, এদের হিসাব এখন যে পরিমাণ মানুষ মারা হইতেছে সিরিয়ায়, রাশিয়াও মারে, আমেরিকাও মারে, এটা তো প্রমাণ হয়ে গেল যে is কে তৈরি করলো, আইএস এর অস্ত্রগুলো কার। সারা পৃথিবীতে আইএস এর একটা গুঞ্জন, সারা পৃথিবীতে তারা হামলা করে, মুহূর্তের মধ্যে আইএস গায়েব হইল কোথায়? আমরা আসলে এগুলো ভাবিও না, চিন্তাও করি না। ওসামা কে, কে ওসামাকে তৈরি করলো? ওসামাকে মারলো আমেরিকা, ঠিক আছে মারলো, তো মারলো তো লাশ নিয়ে সমুদ্রের মধ্যে ফেলে দিল কিসের জন্য? যে ওসামা নিয়ে সারা পৃথিবী এত গুঞ্জন, ওসামা এই করে, ওসামা সেই করে, ওসামাকে মারলা ভালো কথা, তো লাশটা আমাদেরকে দেখাও, তার লাশ নিয়ে সমুদ্রে ফালাইলা কিসের জন্য? এ সমস্ত গভীর ষড়যন্ত্র বাবা আমাদেরকে বুঝতে হবে, আমাদের বাচ্চাদেরকে সতর্ক করতে হবে। আমাদের সন্তানরা কি পরে, এগুলো এই যে প্যান্টগুলো পরে কেমন দেখা যায়, একটা হনুমান বানর তার দিকেও তাকাই, আর আমরা বর্তমানে যে পোশাক পরি আমাদের পোশাকের দিকেও তাকাই, পার্থক্যটা একটু বুঝি। আমাকে দেখতে কি ইনসানের মতো লাগে, না আমাকে দেখতে হনুমানের মতো লাগে? পোশাক তো আল্লাহ পাকের দান, পোশাক কেমন হবে এটা নবীজি দেখাইয়া গেছেন, পোশাক এমন হবে, পোশাক এমন পড়তে হবে। আল্লাহ পাক আমাদেরকে সহি বোঝ দান করেন। তো যাই হোক, সুন্নতকে অনুসরণ করা সর্বক্ষেত্রে, চুল কাটা সুন্নত তরিকায়, মোষ কাটা সুন্নত তরিকায়, হ্যাঁ হাতগুলো হাত পায়ের নখ কাটা সুন্নত তরিকা। কিছু মানুষ আছে নখ দাঁত দিয়া নখ কাটে, এটা সুন্নত না। সপ্তাহে একবার কমসে কম নখগুলো কাটা, হাত পায়ের নখ কাটা, মোষকে ছোট রাখা, দাড়িকে বড় রাখা, মাথার চুলকে সমানভাবে কাটা, আগে পিছে সামনে পড়ে না। যারা জ্ঞানী বিজ্ঞানী দেখবেন তাদের চুল বড় না, যারা বড় ডাক্তার তাদের চুল ছোট, যারা বড় শিক্ষিত বড় জ্ঞানী তাদের চুল ছোট, যারা সরকারিভাবে আর্মি পুলিশ বিডিআর সকলের চুল ছোট। আমাদের ছেলেদের চুল বড় বড়, তো তার তো একটা খাদ্য আছে, চুলের তো খাদ্য আছে, তো আমার খাদ্যটা তো সে টেনে নিয়ে যাচ্ছে। তা আমাদের সন্তানরা চুল কেন বড় রাখবে? তাদের চুলের কাঠিন কেন এরকম হবে? কি উদ্দেশ্য, কি মাকসাদ তাদের? এটার দ্বারা তো তাদের ক্ষতি হচ্ছে, এটা তো তাদেরকে আমাদের বুঝাইতে হবে। তো চুল কাটবো আমরা নবীজির তরিকায় কাটবো, ঘর সংসার করব নবীজির তরিকায় করব, তখন আমাদের জীবনের মধ্যে শান্তি আসবে। আল্লাহ পাক আমাদেরকে সুন্নত মোতাবেক জীবন গড়ার তৌফিক দান করেন। হযরত মাওলানা জুলফিকার আহমদ নকশবন্দি, যার কথা বলতেছিলাম, ওনাকে দেখতে অনেক সুন্দর দেখা যায়, দাড়িগুলো সব সাদা, মাথার মধ্যে পাগড়ি পরেন, জুব্বা পরেন, হাতে লাঠি। তো উনি বলেন যে আমি আমি একদিন আমেরিকায় সারা দেশই সফর করেন, সারা বিশ্ব, নামাজ পড়ে মসজিদের সামনে দাঁড়ানো, আমরা দুইজন ব্যক্তি।
আমেরিকান এক মহিলা গাড়ি চালাইয়া গেল আমাদের সামনে দিয়া, অনেক দূর গেল, আবার ফিরে আসলো। হয়তো কিছু জিজ্ঞেস করবেন। তা আমার সাথে যিনি ছিল আমি তাকে বললাম তুমি কথা বলো, সে ওই বাসায় কথা বলতে পারে। তো মহিলা বলল যে তোমরা কারা? উনি বললেন যে আমরা মুসলমান, এই দেশে সফর করতে আসছি। পরে বলল এই ব্যক্তি কে? পোশাক সাদা পোশাক, সাদা দাড়ি, মাথায় পাগড়ি। বলল ইনি মুসলমানদের একজন আলেম, ধর্মীয় ব্যক্তি। তো ওই মহিলা বলল যে উনি যে পোশাক পরলেন ওনার মাথা থেকে পা পর্যন্ত, এক নজর তার দিকে তাকানোর পরে আমার দিল সাক্ষ্য দিল যে উনি যে ধর্মের মধ্যে আছে সেই ধর্মই সত্য, উনি যে উনি যে রীতির মধ্যে আছে, নীতির মধ্যে আছে, এটাই সত্য। তুমি একটু উনাকে বলো উনি কি আমাকে মুসলমান বানাবে কিনা। আল্লাহু আকবার। পোশাক দেখে, দাওয়াতের প্রয়োজন হয় নাই, পোশাক দেখে সাথে সাথে তিনি কালেমা পড়ে ওই মহিলাকে মুসলমান বানাইলেন। আর তাদের তো গায়ে পোশাক নাই, উনি বললেন যে আমার রুমালটা খুলে আমি তাকে দিলাম। পরে সে এখন তো মুসলমান, সে তার শরীরটা ওই কাপড় দিয়ে ঢেকে পরে সে বাসায় চলে গেল। আজ আমরা মুসলমান, হায় দৈনিক কত মানুষ ইমান হারা হয়ে চলে যায়, আমাদের ভিতরে ব্যথা লাগে না, কষ্ট লাগে না যে এত মানুষ ইমান হারা হয়ে চলে যাচ্ছে, জনমকে জনম তারা জাহান্নামের আগুনে জ্বলবে। আল্লাহ আমাদেরকে ইমান দান করছেন, আমাদের ভিতরে এই প্রেরণা আসে না যে আরেকজন ভাইকেও আমরা সেই ইমানটা শিখাই, যেন সে অন্তত জনমকে জনম জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারে, জনমকে জনম। এই প্রেরণাটা আসে না, শুধু কেমনে গাড়ি করব, শুধু কেমনে বাড়ি করব, ব্যক্তিগত চিন্তা নিয়ে আমরা ব্যস্ত, ব্যক্তি অর্জন, ব্যক্তিত্ব অর্জন। অথচ সাহাবাই ক্রাম যদি ব্যক্তিত্ব অর্জন নিয়ে লাগতেন তো বাংলাদেশ পর্যন্ত ইসলাম আসতো না। সাহাবাই ক্রাম যদি ব্যক্তিগত ব্যালেন্সের পিছে পড়তেন তো বাংলাদেশ পর্যন্ত সারা পৃথিবীর আনাচে কানাচে ইসলাম পুষত না। তারা ব্যক্তিত্ব দেখেন নাই, তারা দেখেছেন যে মানুষ যেন আগুন থেকে বেঁচে যায়। উখরিজাত লিন-নাস কুনতুম খায়রা উম্মাতিন, আল্লাহ পাক আমাদেরকে বলছেন যে তোমরা শ্রেষ্ঠ জাতি। উখরিজাত লিন-নাস, নাস বলতে এখানে কাফের উদ্দেশ্য। উখরিজাত তোমাদেরকে বের করা হয়েছে, নাস মানুষের অর্থাৎ কাফেরদের কল্যাণের জন্য। কাফেরদের ধারে ধারে বারে বারে যেন যাইয়া তোমরা তাদেরকে দ্বীনের দাওয়াত দাও, তাদেরকে যেন ইসলামের দিকে আনো, তারা যেন কালেমা পড়ে স্থায়ী জাহান্নামের আগুন থেকে বাঁচে। উখরিজাত, এই জন্য তোমাদেরকে বের করা হয়েছে।
আজ আমাদের লেন দেন, চলাফেরা, উঠা বসা এত নোংরা, এত অপবিত্র, এত বিশৃঙ্খল হয়ে গেছে আমাদের পরিস্থিতি, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। অথচ সুন্নত।